আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। মিষ্টি লাউ, আলু এবং বরবটি দিয়ে আজ আমি সবজি রান্না করব। বিয়ে বাড়িতে যেইভাবে সবজি রান্না করে ঠিক সেই ফ্লেভার, সেই স্বাদে আমি আজ আপনাদেরকে সবজি রান্না করে দেখাবো। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আমি সামান্য একটু জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব আমি দারুচিনি এবং এলাচ। এদিকে আমি অফ ক্যামেরায় দুটি এলাচ, চারটি দারুচিনি, এক টুকরো আদা, সামান্য একটু জিরা, একটি পেঁয়াজ, একটি রসুন বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটি এলাচ এবং চারটি দারুচিনি। এলাচ দারুচিনিগুলো সামান্য একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে পেঁয়াজটা ভাজতে সহজ হয়, অতি অল্প সময়ের মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমি প্রায় এক মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কিছু ব্লেন্ড করা মশলা বা বাটা মশলা। অবশ্যই আপনারা সবগুলো উপকরণই এখানে দেওয়ার চেষ্টা, বাটা মশলা এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা সুস্বাদু হবে। দারুচিনি, এলাচ, জিরা, আদা, পেঁয়াজ, রসুন এগুলো অবশ্যই আপনারা পরিমাণ মতো বেটে দেবেন বা ব্লেন্ড করে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম এক টুকরো আদা বাটা, একটা পেঁয়াজ, একটা রসুন, সামান্য একটু জিরা, দুটি এলাচ এবং চারটি দারুচিনি বাটা। এই পর্যায়ে দিয়ে দেব হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। যে কোনো রেসিপিতে হলুদের পরিমাণটা খুব বেশি হলে খেতে ভালো লাগে না, একটু মিডিয়াম হলুদ হলেই হয়। মশলা ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিলাম যেন মশলাটা পড়ে না যায়, যেহেতু হলুদের গুঁড়া দিয়েছি তাই সামান্য একটু পানি দিলাম। এই পর্যায়ে আমি মশলাটাকে কমপক্ষে দু মিনিট সময় আমি মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব একটু মিষ্টি লাউ কেটে, মিষ্টি লাউ, আলু, বরবটি আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলো এখানে দিয়ে দেব। দেখুন মিষ্টি লাউ, আলু এবং বরবটিগুলো আমি কেমন শেপ করে কেটে নিয়েছি। আমি মিষ্টি লাউ, আলু এবং বরবটিগুলো দেখুন কেমন শেপ করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি সম্পূর্ণ রেসিপির জন্য সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। তা লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকেই আছে একবারই লবণ ইউজ করেন বা একবারই ব্যবহার করেন, আপনারা চাইলে একবারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ধাপে ধাপে লবণটা ব্যবহার করি, তাহলে আমার কাছে মনে হয় যে রেসিপিটা একটু সুস্বাদু হবে। তা আমি সবজিগুলোকে কমপক্ষে দু মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মিষ্টি লাউ, আলু এবং বরবটি সিদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ পানি দরকার আমি ঠিক সেই পরিমাণ পানি এখানে দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব যেন মশলাগুলো সমানভাবে মিশে যায় পানির সঙ্গে। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে আমি সিদ্ধ করে নেব। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। একটা তেজপাতাও দিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর আসার জন্য। আমি আগেই বলেছিলাম এইভাবে আপনারা যদি সবজি রান্না করেন আপনাদের সবজিও হবে বিয়েবাড়ির স্টাইলের মতো। বিয়েবাড়িতে সবজি যেমন সুস্বাদু হয় ঠিক সেই রকম হবে আপনাদের সবজিও। অবশ্যই আপনারা দারুচিনি, এলাচ, জিরা এবং আদাগুলো বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সবজিও হবে ঠিক বিয়েবাড়ির মতো। বড় বড় হোটেল এবং বিয়েবাড়িতে ঠিক এই স্টাইল বা এই পদ্ধতিতেই সবজি রান্না করে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। ফিরে এলাম দশ মিনিট পর। আলু এবং মিষ্টি লাউ বরবটি খুব পারফেক্টভাবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে, সামান্য একটু মাখা মাখা ঝোল আছে। আমি এই মাখা মাখা ঝোল অবস্থাতেই নামিয়ে ফেলবো। আপনারা চাইলে এই মাখা মাখা ঝোলটুকু শুকিয়ে ফেলতে পারেন। আমার কাছে মনে হলো সামান্য একটু মাখা মাখা ঝোল থাকলে সবজিটা খেতে আরও সুস্বাদু হবে। তাই আমি প্রায় এক মিনিট সময় একটু সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিলাম। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন।